এই যে ভাই এই পিসটা আগে ভাই তিন টাকা পিস ছিল, তখন আমার দাদা বেচতো ভাই এই পিস ভাই, এখন আমরা বেচি ভাই একশো ষাট টাকা পিস এটা ভাই। এখন আমার দাদা যখন ব্যবসা করতো সব আগে বড় পিস চাইতো ভাই, ছোট পিস চলতো না ভাই, বড় পিসের ভাজা পিস চলতো ভাই। আর এখন ধরেন কালা ভুনা নামে এই পিসটা বাদ হয়ে গেছে ভাই, এই পিস আর পাওয়া যায় না। তারপরেও আমাদের কাছে পাবেন, যদি আসেন ইনশাল্লাহ পাবেন এই পিস আমাদের কাছে। আমাদের কিছু কাস্টমার আছে ভাই এখন এই পিসই চাই ভাই, বড় পিস। রান্না বান ভাই পঁচিশ কেজি ভাই।
পঁচিশ কেজি। এটা হলো আদা রসুন,
এটা ভাই আদা রসুন বাটা, এটা কাঁচামরিচ ভাই।
কাঁচামরিচ। কাঁচামরিচের তো এখন দাম বেশি। হ্যাঁ,
হ্যাঁ ভাই দুশো টাকা কেজি ভাই।
তারপরে দেখি অনেক কাঁচামরিচ দিচ্ছেন।
ভাই কাঁচামরিচটা দিলে ভাই কাঁচামরিচের একটা ফ্লেভার আছে ভাই। ভাই যে আমরা যেটা রান্না করবো ভাই ওটা যদি হাজার টাকা কেজি হয় ভাই, তা আমরা ওটাই দেবো ভাই, সমস্যা নাই ভাই। পুষ্টি তেল ভাই, এটা পুষ্টি ভাই, খোলা তেল ব্যবহার করি না ভাই।
কতটুকু তেল দিবেন এখানে?
এটা এখানে ভাই দেবো ভাই আপনার এখন দেবো তিন কেজি তেল ভাই।
তিন কেজি।
ভাই কাস্টমার কাস্টমারকে আমরা কোন ভাই ভেজাল খাবার খাওয়াই না ভাই, যা খাওয়াবো সব ভাই চোখের সামনে দেয়, একবারে বাড়ির মতন রান্না ভাই। ভাই আমাদের দশ টাকা কম লাভ হয় ভাই, কিন্তু ভাই কাস্টমার ভালো জিনিস খাওয়াবো ভাই আমরা। হ্যাঁ ভাই তেল না এলে ভাই রান্না হবে ভাই।
তেলের নদীতে তো পেঁয়াজ ভাসতেছে।
ভাই আসলে আমরা ভাই পানি দিই না ভাই, আমরা তেলটাই বেশি ব্যবহার করি ভাই, পানি দিলে তরকারিটা নষ্ট হয়ে যায় ভাই। হলুদের গুঁড়া, হ্যাঁ এই যে ভাই মরিচ,
হলুদের গুঁড়া, হলো মরিচের গুঁড়া, শুকনো মরিচ,
শুকনা মরিচ,
মশলা, কাঠ মশলা।
এটা ভাই কাঠ মশলা ভাই।
হ্যাঁ,
সবাই তো এই মশলাগুলো গুঁড়া করে দেয়, আপনারা দেখে আস্তই দিতেছেন।
ভাই এটা দিলে এটা একটা সেন্ট আছে ভাই, ভালো লাগে ভাই, জিনিসটা দেখতেও ভালো লাগে ভাই। ভাই অন্য অন্য দোকানের মতন করে ভাই আমরা রান্না করি না ভাই, আমাদের দোকানের রান্নাটা একটু অন্যরকম ভাই। আমার দাদা আগে ব্যবসা করতো, হ্যাঁ আমার দাদা যেভাবে রান্না করে রান্না করেছে, ধরেন আমার বাপেরা শিখেছে, আমার বাপের কাছে ভাই আমরাও শিখেছি ভাই সেম রান্না, কিন্তু অন্য লোকের সাথে ভাই আমাদের খাবার মিলবে না ভাই। তো যদি আমার দাদার রান্না খাই থাকে, হ্যাঁ আগে দেখলা লোক খাইছে মানে আমার দাদার সাথে করা, তারা এসে বলে ভাই তোমার দাদার রান্না তোমার বাপের রান্না তোমার রান্না একই ভাই, একদম মিলে গেছে।
এখন এইভাবে কতক্ষণ মশলা কষাবেন?
এখানে ভাই এখন এভাবে ভাই আপনার বিশ মিনিট,
বিশ মিনিট কষাবেন।
বিশ মিনিট ধরে একটু কষাবেন, তাই না?
হ্যাঁ বিশ মিনিট এটা কষার, হ্যাঁ এরপরে মাংস দেবো।
এরপরে হচ্ছে মাংস দিবেন আপনারা।
মাংস দেওয়ার পরে ধরেন আপনার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট রান্না করা লাগবে,
রান্নাটা হইতে টোটাল কত সময় লাগবে?
কম করে ভাই এক ঘন্টা সময় লাগে ভাই সকালে।
এক ঘন্টা সময় লাগে লাল ভুনা হইতে,
হ্যাঁ লাল ভুনা এটা। তারপরে আপনার ভাজা মাংস হইতে আপনার ভাই মোটামুটি বিশ মিনিট হওয়া লাগে।
আরো বিশ মিনিট লাগবে।
হ্যাঁ ভাজা মাংস আমার ভাই কালা ভুনা না ভাই, ভাজা মাংস ভাই।
আপনারা কালো বিক্রি করেন না ভাজা মাংস?
না না ভাই, ভাজা মাংস ভাই, একবারে টাটকা ভাই, কোনো বাসি পাবেন না ভাই। যা বেচবো ভাই টাটকা ভাই। সকাল থেকে ভাই তিরিশ কেজি নিলাম ভাই, এখন ভাই এখানে আছে বাইশ পঁচিশ কেজি ভাই, আরো দশ কেজি আসবে ভাই, পঁয়ত্রিশ কেজি ও সকালবেলায় বেশি চলে যাবো ভাই। একবারে টাটকা ভাই, আড়া ভাই, গায়ে মাই চলে না ভাই আমাদের। অনেকজনা গায়ের মাংস লেনে বলে ভাই আড়া, ওটার দাম কম ভাই, সব থেকে ছশো টাকা কেজি পাই ভাই, আর আমাদের সাতশো বিশ টাকা কেজি ভাই।
এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যায়?
ভাই একসাথে এখানে ভাই সাতাশ কেজি পর্যন্ত দেওয়া যায় ভাই।
এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করবেন মাংসটা?
এভাবে ভাই আপনার ভাই মোটামুটি ওই তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
হ্যাঁ
আচ্ছা, আপনি আর কোনো মশলা দিবেন না এখন এই তিরিশ মিনিটের মধ্যে?
না ভাই, আর কোনো মশলা হবে না। তারপরে আপনার আমার কালো যেটা মানে ভাজা মাংস যে মশলাটা আছে খালি এটাই দেবো।
এটা কতক্ষণ পরে দিবেন?
এটা আপনারা যে তিরিশ মিনিট পরে দেবো ভাই।
তিরিশ মিনিট।
খালি খাইলে হবে না ভাই, যে ভাই পিস দেখতে হবে ভাই, পিস দেখে খাবার খাইতে হবে ভাই। যে পিস গিলি দেখেন ভাই, এরকম পিস কোথাও পাবেন না, পাবেন না ভাই। আপনার পাঁচ পিসে এমনি ভাই বাটি ভরে যাবে ভাই। এটা জিরে, হ্যাঁ হ্যাঁ, এটা গুঁড়ো করে নেওয়া
জিরা, এটা গুঁড়া করে নেয়া।
কালা ভুনার মশলা এটা, এটা ভাজা কালা ভুনা দুটাই হবে, বুঝলে?
ভাজা মাংস ভাই।
ও,
পার্সোনাল কোনো মশলা নাই।
পার্সোনাল কোনো মশলা নাই,
না না, পার্সোনাল ভুয়া কথা, ওটা ভুয়া কথা, বুঝলে?
না না ভাই, পার্সোনাল কোনো মশলা নাই।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে কালো হয়ে গেল কেন?
হ্যাঁ, এটা এটা ভাজা আছে, এটা কড়া ভাজা করা।
আর দিয়ে আর দেন না, আর দেন না, আর দেন না, আর দেন না।
হ্যাঁ, এটা ভাজা করে ব্লেন্ডার পিসতে হয়। এটা hannanmama, এটা hannanmamaর কালা ভুনা, এটা গরুর মশলা, বুঝলেন? এটা সেই, এটার সেই স্বাদ। হ্যাঁ, এটা দেওয়ার সাথে সাথে খাবারের মজা বেড়ে গেছে, বুঝলেন? হ্যাঁ, রান্না আমার শেষ, এখন আর রান্নাটা আমি নামাই নেবো এখন। হ্যাঁ, এখন এটা আবার আবার ভাজতে হবে আমার, এটা আবার ভাজতে হবে, কোনটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে ভাজতে। খালি অরিজিনালি যেটা ভাজা সেটা ভাজতে হবে। আর কালা ভুনা ধরেন যে কালা ভুনা তো হয়ে গেছে, এটা কালা ভুনা কিন্তু অরিজিনাল কালা ভুনা।
এটাই কালাভুনা ভাই, এটাই কালাভুনা।
তারপরে এটা আবার ভাজতে হবে এটা। হ্যাঁ, এই ভাজাটা হলো ঝামেলা, কঠিন ঝামেলা।
ওটা অনেক সতর্কতা
হ্যাঁ, আর এটা সুস্বাদ আলাদা, ভাজার সুস্বাদ আলাদা, কালা ভুনার সুস্বাদ আলাদা।
বলেন। এখন তুলে নিচ্ছি।
হ্যাঁ, এটা নামাই লিচ্ছে, এটা এই কালা ভুনাটা তুলতো, ভাজাটা তুল।
ঠিক আছে না?
হুম,
কতক্ষণ ভাজবেন এটা?
এটা ভাই আপনি এটা আধা ঘন্টা পঁচিশ মিনিট লাগবে ভাই।
হান্নান ভাই কতক্ষণ ভাজবেন?
পঁচিশ তিরিশ মিনিট লাগবে এটা, তিরিশ মিনিট, তিরিশ মিনিট ভাজতে হবে এটা। মাংস তেল দিয়ে মাংস ভাজে, অন্য কোনো মশলা না এখানে, কিছু না আর লাগবে না এটা মশলা,
অন্য কোনো ভাই কাঁচা তেল ব্যবহার হয় না ভাই।
কাঁচা তেল না এটা। এটা ভাজারে যেটা আপনার রান্না করলাম এটারই কালা ভুনারই এটা তেল।
অনেকে আমরা দেখি আলাদাভাবে কড়াই আনার পরে আবার একটু তেল দেয়।
না না, এটা ডুবলি তেল চলবে না এটাতে।
ওই তেল দিলে তো ভাই আপনি এমনি গ্যাস করবে ভাই,
আপনি এখানে আপনি ভিডিও করতে পারেন, আমার কোনো তেল নাই এখানে, অন্য এক্সট্রা তেল নাই, এক্সট্রা মশলা নাই, কোনো পার্সোনাল মশলা নাই, যেটা বাংলাদেশে মশলা সেটাই আমি চালু করে এটা চালাইছি।
শোনায় ভাই।
আপনি কার দোকানে আসছেন? আপনি এটা উস্তাদের দোকানে আসছেন, হান্নান মামা। এখানে কোনো ভুগি নাই, আপনি এখানে আপনি ভিডিও করতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, আসলে তো লোক বুঝে না যে কোন জায়গায় ভালো খাবার কোন জায়গায় খারাপ খাবার। আইসি ধরেন নেটে পাইছে, ভুলে খাই লিছে, কিন্তু ট্রাই করতে হবে, এটা ট্রাই করে দেখতে হবে যে কোন জায়গাতে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নামটা এবং দোকানের নামটা বলেন তো।
আমার নাম হলো হান্নান।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম, দোকানে আমার কোনো পোস্টার নাই। হ্যাঁ, পোস্টার বাদে আমি বেশি।
পোস্টার ছাড়া দোকান।
হ্যাঁ, পোস্টার ছাড়াই আমার দোকান।
কি কি আইটেম বিক্রি করেন?
এখানে আপনার খালি ভাজা গোছ আছে, কালা ভুনা আছে। কালা ভুনা বেশি বেশি না, ভাজাটাই বেশি বেশি লোকে খায়।
লাল ভুনা করেন না আপনি?
লাল ভুনাও আছে, লাল ভুনাও আছে।
লাল ভুনা আছে।
লাল ভুনা ওটা আপনার আলাদা আছে, ওটা ভাজতে হবে। আর কালা যেটা আমি লাল ভুনা ওটাকে আমি ভাজি, ভাজা আমি ওটা আপনার ভাজা গোছ করি।
আচ্ছা, তো হাটের ঠিকানাটা একটু বলে দেন তো।
নহাটা,
rajshahi নওহাটা,
rajshahi নহাটা। আমি হান্নান মামা।
rajshahi নওহাটা হান্নান মামার দোকান বলে দেখা দিবে।
হ্যাঁ, চিনতে পারবে, সবাই চিনাই দিবে।
আচ্ছা আচ্ছা, হাটের মধ্যে তো অনেক ভাইরাল দোকানদার আছে, তাদের কাছে না যে আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ শোনেন, আমার কাছে আসে যে আমার যত শিষ্য আছে ধরেন এখানে সবাই কালা ভুনা বেচে, আর আমি এই গোষ্ঠটা আমি ভাজা আমি কাউকে দিই না, এটা এটা পদ্ধতি আমি কাউকে দিব না। হ্যাঁ, পদ্ধতি কাউকে আমি দিই না। আমার কাছে লোক এমনি যদি ভালো লাগে তো এমনি আসবে। আর আমার কাছে যারা খায় ওরা কোনো বাইরেই যাবে না, ওরা ওরা আমার কাছে সিল মারাই আছে, ওরা ওরা কোনো দোকানে ডাকলেও যাবে না। আর যারা জানে না তারা ধরেন যে বিভিন্ন জায়গাতে যায় এসে বসে পড়ছে এটা কালা ভুনা খাইতে। যত ভাইরাল দোকান আছে সবাই আমার শিষ্য এখানে।
আচ্ছা
হ্যাঁ, আমি হান্নান মামা, হান্নান মামাই আছি। আমার কোনো পোস্টার নাই, কোনো সাইনবোর্ড নাই। ওরা মোড়ে মোড়ে পোস্টার লাগাই থুইছে, আবার জায়গায় জায়গায় লোক রাখিয়ে দিয়েছে। আমার লোক একটাও পাবেন না খুঁজি।
ভাই, এটা কি তুলতেছেন?
এটা ভাই আপনার মাংস, ভাজা মাংস ভাই।
ভাজা মাংস। কত করে প্লেট এটা?
ভাই একশো ষাট টাকা প্লেট ভাই।
একশো ষাট টাকা প্লেট। কত পিস দিচ্ছেন?
ভাই পাঁচ পিস ভাই, এই যে চার পিস, এক পিস হাড্ডিওয়ালা পাবেন, আর হলো তিন পিস সলিড গোস পাবেন।
পাঁচ পিসের মধ্যে। আচ্ছা, তাহলে চার পিস হইলো, পাঁচ পিস তো হইলো না।
এই যে ভাই পাঁচ পিস ভাই। আবার যখন ভাত লাই শোন আরেক পিস গ্যাটিস দিই ভাই।
মানে এক পিস হচ্ছে আবার পরে দেন।
হ্যাঁ গ্যাটিস
তাহলে এই প্লেটটা পড়লো কত?
ভাই একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা।
হ্যাঁ
ভাত কত?
ভাত বিশ টাকা প্লেট ভাই,
বিশ টাকা প্লেট। আর লাল গোনা যদি কেউ নেয় তাহলে একই দাম, একই দাম।
একই দাম ভাই।
এই দোকানটা তো মূলত আপনার আব্বার ছিল, এখন আপনি করতেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
আচ্ছা, আঙ্কেল বসে না?
বসে ভাই, রবিবার আর বুধবার সিটাটে বসে। আর এখানে আমি মানে সোমবার বৃহস্পতিবার মানে বয়স হয়ে গেছে তো আমি চালাই ভাই।
আচ্ছা, তা আপনাদের দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ?
ভাই সকাল আপনার ভোর সাতটা থেকে চালু হয়, আপনার বিকাল পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত থাকি ভাই।
আচ্ছা, কয়টা বাজে কাস্টমার আসলে অ্যাভেলেবেল খাবার খাইতে পারবে?
ভাই আপনার আটটা মানে সাতটার সময় আসে, মানে আটটা আটটা সাড়ে আটটা বাজতে বাজতে রান্না বান্না কমপ্লিট। সকাল থেকে ধরেন অ্যাভেলেবল কাস্টমার বেচা কেনা শুরু হয়ে যায় ভাই।
একটু ঠিকানাটা বলে দেন আপনাদের এই হাটে।
ভাই এটা হলো আপনার rajshahi নওহাটা গরুহাটা ভাই এটা।
গরুর হাটে আসলে দোকানের নাম কি?
হ্যাঁ হান্নান,
আচ্ছা, হান্নান মামার কালো ভুনার দোকান বলে দেখা দিই।
হ্যাঁ হান্নান মামা ভাজা মাংস,
ভাজা মাংস। আচ্ছা, কালা ভুনা না ভাজা মাংস?
ভাজা মাংস।
ভাজা মাংস দোকান বললে সবাই দেখায়।
হ্যাঁ
কত বছর যাবত আপনারা এই বিজনেসটা করতেছেন?
ভাই সর্বপ্রথম আমার দাদা ব্যবসা করেছে ভাই, তারপরে আমার বাপের তো আপনার মোটামুটি তিরিশ মানে পঁয়ত্রিশের উপরে হবে প্লাস, আর আমারে ভাই পনেরো বছর হয়েছে, মানে আমি পনেরো বছর থেকে মানে হোটেল করছি ভাই।
তার মানে এই হাটের সবচেয়ে পুরনো দোকানদার হচ্ছে আপনারা।
আমরাই ভাই।
তা আপনারা এত পুরনো দোকানদার হওয়ার পরও আপনাদের কিন্তু ওইভাবে অনলাইনে আমরা কোনো ভিডিও দেখি না।
ভাই আমরা পুরাতন দোকানদার তো ভাই, আমাদের ধরেন সাইনবোর্ড টাইনবোর্ড লাগে না ভাই, আমরা ভাই এমনি ভাই আল্লাহ দিলে বলে বলে বেচা কিনা ভোর সাতটা আটটা থেকে বেচা কেনা শুরু হয় ভাই। ভাই এই হাটের সর্বপুরাতন ব্যবসায়ী হলো মানে পুরাতন দোকানদার হলো আমার আব্বা,
এরপরে বাকি দোকান হয়েছে।
এরপরে বাকি দোকান হয়েছে ভাই, আস্তে আস্তে মানে দোকান বেড়েছে ভাই। এই হাটে ভাই অনেক মানে আমার বাপের ভাই সাকরাত আছে ভাই।
এই হচ্ছে হান্নান মামার স্পেশাল ভাজা মাংস। ভাজা মাংসটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। পাঁচ পিস পাবেন, এখানে চার পিস সলিড মাংস পাবেন, এক পিস হচ্ছে হাড্ডিওয়ালা মাংস পাবেন। এই হচ্ছে গরুর নল্লি, নল্লিটার প্রাইস হচ্ছে একশো টাকা, কারো কারো কাছে আশি টাকাও রাখে। এবং যদি আপনারা গ্রুপ বেঁধে আসেন, চারজন পাঁচজনের গ্রুপ আসেন, যদি রিকোয়েস্ট করেন যে একটা নল্লি খাবো, আমরা নল্লি খাওয়ার শখ জাগছে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ফ্রিতেও দেয়। তো এই কারণে অনেকের ভিতর কনফিউশন থাকে যে ফ্রি ফ্রি দিচ্ছে না টাকা নিচ্ছে। তো বেশি মানুষ আসলে আসলে ফ্রিতে দিয়ে দেয়। যেহেতু ভাজা মাংসের জগতের মধ্যে উনি সর্বপ্রথম, সেই হিসেবে আমরা একটু ভাজা মাংসটা দেখি কি অবস্থা। এই হচ্ছে পিসগুলা, ঠিক আছে। দেখেন মাংসের পিসগুলার কিন্তু সাইজটা কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, এই যে দেখেন পিসগুলা বেশ ভালো এবং বড় পিস। আমরা একটু মাংসটা যদি ভিতরের টেক্সচারটা দেখার চেষ্টা করি, এই হচ্ছে মাংসের ভিতরের টেক্সচারটা মোটামুটি কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে। রান্নাটা যেহেতু মাত্র শেষ হলো, ওই হিসেবে একটু মানে তুলতুলে সফট যারা খুঁজবেন তারা ওনাদেরকে বলবেন, ওনাদের মাংসের মধ্যে কিন্তু তুলতুলে সফট টাইপেরও আছে, একটু শক্ত শক্ত টাইপেরও আছে, যার যেরকম পছন্দ সেই রকম কিন্তু নিয়ে খেতে পারবেন। তো আমরা এর সাথে একটু ঝোল নিয়ে নিই। এই হচ্ছে ঝোল, ঝোলটা নিয়ে এটা একটু মাখো মাখো করে নিই। আসলে ভাজা মাংসের ভিতরে আপনারা যদি চান যে আহামরি ঝোল পাবেন, আহামরি কিন্তু ঝোল থাকে না, ভাজা মাংসটা একদম শুকনা শুকনা হয়, যে কারণে আপনারা আহামরি কোনো মাংস এই ঝোল পাবেন না। তো আমরা এটা একটু মাংস দিয়ে এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। আসলে উস্তাদ উস্তাদই থাকে ভাজা মাংসের জগতে, উনি সর্বপ্রথম বলছে মাংসের টেস্টটা আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ এই দোকানে খান তাহলে আপনাদের কাছে মনে হবে যে আপনারা অরিজিনালি ভাজা মাংসটাই খাচ্ছেন, ঠিক আছে। এবং রান্নার যে টেস্ট মাশাআল্লাহ, কারণ ওনার অনেক অনেক সার্গিত আছে এখানে, অনেক ভাইরাল দোকানদার আছে যারা ব্যবসা করে খাচ্ছে। যদিও আমি নামগুলো বলতে চাচ্ছি না, তাদের ব্যবসার উপর কোনো ধরনের এফেক্ট পড়ুক এটা আমি চাই না, কারণ ওনার হাত ধরেই কিন্তু এই ব্যবসায়ীরা বড় হয়েছে। হ্যাঁ, মাংসের টেস্ট অনুযায়ী কিন্তু ওনারা প্রাইসটা কিন্তু আহামরি রাখতেছে না, অন্যান্য জায়গার চেয়ে কিন্তু দশ টাকা কম থাকতেছে আরো প্রাইস। আসলে তো আমার কাছে এতটাই ভালো লাগতেছে, আসলে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতেছি না, আমি শুধু একটার পর একটা বাইট দিয়েই যাচ্ছি। তো আমরা আর একটু নেই, নিয়ে এখান থেকে একটা কাঁচামরিচ নেই, সাথে এক পিস সালাদ, একটু কাঁচামরিচের বাইট, অস্থির লেভেলের একটা টেস্ট। তো আমরা যেহেতু নল্লি নিয়েছি, নল্লিটা আমরা একটু দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে বের হয়ে গেছে একদম ক্যালসিয়ামটা। তো আমরা এখানে প্রথমে এই যে ক্যালসিয়ামটা নিয়ে নিলাম, ঠিক আছে। ক্যালসিয়ামটার সাথে আমরা একটু লেবুর রস দিই, এটাকে একটু ভাতের সাথে একটু ঝোল নেওয়ার চেষ্টা করি, যদিও ভাজা মাংস ঝোল নাই এখানে।
আপনারা চাইলে লাল ভুনার ঝোল দেবো, ওটা বলুন।
তো আপনারা যদি মানে লাল ভুনার ঝোল দিয়ে খেতে চান তাহলে খেতে পারেন, কিন্তু কালো ভুনা আসলে ভাজা মাংসের টেস্টটা ওইভাবে পাবেন না। কম কম ঝোল নিয়ে যদি খান তাহলে মনে হয় বেটার লাগবে। এর সাথে একটু কাঁচামরিচ, কাঁচামরিচটা আমরা হাতেই নিই, সেই লেভেলের টেস্ট। অনেকে বলে না মধু মধু, মধুর মতোই মনে হবে, যদিও এটা একটু স্পাইসি লাগবে, মধু তো মিষ্টি হয়। একদম ক্রিমি ক্রিমি একটা ভাব ফিল আসতেছে এটার সাথে খাওয়ার সময়।
তো যাই হোক, আমরা খেতে থাকি, ভিডিওটি শেষ করে দেবো। শেষ করার আগে এটা লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে rajshahi নওহাটার হাটের মধ্যে হান্নান মামার কালো ভুনার, হান্নান মামার ভাজা মাংসের দোকান, এই নামে এক নামে চিনে। rajshahi রেল স্টেশন থেকে, rajshahi রেলগেট থেকে আপনারা যে কোনো অটো যোগে চলে আসতে পারবেন rajshahi নওহাটার হাটে। বিশ টাকা ভাড়া নেবে। ওইখান থেকে হচ্ছে আপনার হাটের মধ্যে যে কাউকে জিজ্ঞেস করবেন হান্নান মামার ভাজা মাংসের দোকান কোনটা, এক নামে সবাই দেখিয়ে দেবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।